সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
হংকংয়ের তাইপো জেলার বহুতল আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি যেন আবারও তুলে ধরল বৃহৎ নগরগুলোর জরুরি নিরাপত্তা দুর্বলতার নির্মম বাস্তবতা, যেখানে কয়েক হাজার মানুষ একই ব্লকে বসবাস করলেও জরুরি পরিস্থিতিতে সেই বাসিন্দাদের নিরাপত্তা কতটা ঝুঁকির মুখে থাকে তা প্রকটভাবে প্রকাশ পায় আগুন লাগার মাত্র কয়েক মিনিটের মধ্যেই। স্থানীয় সময় বিকেল তিনটার দিকে আগুনের সূত্রপাত ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানালেও ভবনের আকার, ঘনবসতি, আটটি ব্লকে বিভক্ত স্থাপনা আর প্রায় চার হাজার মানুষের বসবাস পুরো পরিস্থিতিকে মুহূর্তেই আতঙ্কে ভরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের দ্রুত পৌঁছে যাওয়া, উদ্ধার কাজে অন্যান্য সংস্থার যুক্ত হওয়া সত্ত্বেও চারজনের মৃত্যু এটি নিঃসন্দেহে হৃদয় বিদারক। কারণ এত বড় একটি কমপ্লেক্সে আগুন নেভানো মানে শুধু আগুন দমন নয়, হাজারো প্রাণ রক্ষা করার লড়াই। অথচ এখনও পর্যন্ত আগুনের কারণ সম্পর্কে কিছু জানা যায়নি, যা নগরবাসীর আতঙ্ককে আরও বাড়িয়ে দেয়। যখন একটি শহরে একটি বিশাল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে এমন বিপর্যয় ঘটে, তখন সেটা শুধু একটি দুর্ঘটনা থাকে না, বরং নগর নিরাপত্তা, ভবন ব্যবস্থাপনা, বাসিন্দাদের সচেতনতা এবং কর্তৃপক্ষের তৎপরতা সব কিছুর উপর নতুন করে প্রশ্ন তোলে। এই অগ্নিকাণ্ডের খবরের সঙ্গে সমান্তরালে পাকিস্তানে ঘটে যাওয়া ঘটনাগুলো যেন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতির আরেকটি অস্থির, উত্তপ্ত এবং বিতর্কময় চিত্র সামনে নিয়ে আসে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে যেভাবে খবর, গুজব, উত্তেজনা, অভিযোগ, বিতর্কের ঝড় বইছে, তা শুধু পাকিস্তানের ভেতরেই নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও আলোচনার শীর্ষে রয়েছে। গত তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরান খানের বোনদের তাকে দেখা করতে না দেওয়া অনেকের কাছে অস্বাভাবিক বলে মনে হয়েছে। এর মাঝেই তার স্বাস্থ্য নিয়ে গুজব, তার মৃত্যুর ভুয়া খবর এবং পরিবার ও দলের উদ্বেগ রাজনৈতিক উত্তেজনাকে আরও জটিল করেছে। ইমরান খানের তিন বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান যে অভিযোগ করেছেন তা সত্যি উদ্বেগজনক। তারা বলছেন, তারা কারাগারের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে শুধু একটাই দাবি তুলেছিলেন, তাদের ভাইয়ের সঙ্গে দেখা করতে দিতে হবে। কিন্তু অভিযোগ অনুসারে পাঞ্জাব পুলিশ নাকি হঠাৎ স্ট্রিট লাইট বন্ধ করে পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালায়। একাত্তর বছর বয়সী নরিন খানের দাবি যে তাকে চুল ধরে টেনে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, এটি শোনার পর যে কারো মনে বিস্ময় এবং ক্ষোভ জাগা স্বাভাবিক। পাকিস্তান তেহরিকে ইনসাফের বক্তব্য অনুযায়ী এই হামলায় শুধু ইমরান খানের বোনরাই নয়, উপস্থিত নারী পুরুষ সমর্থকেরাও নৃশংস আচরণের শিকার হয়েছেন। পিটিআই এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছে এবং বলেছে, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবি তোলাই ছিল সমর্থকদের একমাত্র অপরাধ। ইমরান খানের কারাবাসের অবস্থা নিয়েও অনেক প্রশ্ন উঠছে। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে বন্দী থাকা এ নেতাকে একক কক্ষে রেখে বিচ্ছিন্ন রাখা হয়েছে বলে অভিযোগ। তার আইনজীবীরাও বলছেন, বই, প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি আইনগত প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে, যা স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ার পরিপন্থী। খাইবার পাখতুনখার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিও টানা সাতবার সাক্ষাতের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন।
এসব মিলিয়ে পাকিস্তানের রাজনৈতিক পরিবেশ অত্যন্ত চাপপূর্ণ হয়ে উঠেছে, যেখানে রাষ্ট্রযন্ত্র, রাজনৈতিক দল এবং জনগণ সবই এক ধরনের চাপা উত্তেজনার মধ্যে আটকে আছে। এদিকে পাকিস্তান তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর পদক্ষেপের নতুন মাত্রা যোগ করে একটি নতুন অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার মধ্য দিয়ে। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রটি জাহাজ থেকে নিক্ষেপযোগ্য এবং সমুদ্র ও স্থল উভয় লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম বলে আইএসপিআর জানিয়েছে। উন্নত গাইডেড সিস্টেম, কৌশলগত গতিশীলতা এবং শক্তিশালী নির্ভুলতা সব মিলিয়ে এটি পাকিস্তানের নৌবাহিনীর সক্ষমতাকে নতুন মাত্রায় উন্নীত করেছে। অ্যাডমিরাল নাবেদ আশরফ সহ উচ্চপদস্থ বিজ্ঞানী ও প্রকৌশলীরা পরীক্ষাটি প্রত্যক্ষ করেন। সামরিক বাহিনী এটিকে জাতীয় নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে একটি বড় অগ্রগতি হিসেবে দেখছে। একই সঙ্গে এটি পাকিস্তানের স্বনির্ভর প্রযুক্তিগত উন্নয়নের ইঙ্গিত বহন করছে। এর আগে সেপ্টেম্বর মাসে ফাতেহে ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণও পাকিস্তানের দীর্ঘমেয়াদী সক্ষমতার অংশ হিসেবে দেখা হচ্ছিল। এদিকে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুই পরাশক্তি ভারত ও চীনের মধ্যে অরুণাচল প্রদেশ নিয়ে চলমান উত্তেজনা আবার সামনে এলো চীনের সাম্প্রতিক মন্তব্যের মাধ্যমে। চীন আবারও দাবি করেছে, অরুণাচল প্রদেশ বা ভারতের ভাষায় যেটি অরুণাল, সেটি তাদের অংশ নয়, বরং চীনের ভূখণ্ড। তারা এটিকে জ্যাংনান হিসেবে উল্লেখ করে। ভারতের একজন নাগরিককে সাংহাই বিমানবন্দরে আটকানোর অভিযোগ সামনে এলেও চীন তা অস্বীকার করেছে। চীন বলছে এটি ছিল স্বাভাবিক নিরাপত্তা পরীক্ষা। অপরদিকে ভারত বলে অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং সেখানকার কেউ ভারতীয় পাসপোর্ট নিয়ে বিশ্বের যে কোনো দেশে ভ্রমণের পূর্ণ অধিকার রাখেন। সীমান্ত উত্তেজনা, ঐতিহাসিক বিরোধ, রাজনৈতিক কূটনীতি সব মিলিয়ে এই বক্তব্য দুদেশের মধ্যকার দীর্ঘস্থায়ী অচলাবস্থাকে আবার সামনে নিয়ে এসেছে। এই ঘটনার মধ্যেই যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিশ্বজুড়ে কৌশলগত মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বহু বিলিয়ন ডলারের কনস্টালেশন শ্রেণীর ফ্রিগেট কেনার পরিকল্পনা বাতিল করে যুক্তরাষ্ট্র স্বীকার করেছে যে বাজেটের তুলনায় কার্যকারিতা কম হওয়ায় এই প্রকল্পটি ব্যবহারিকভাবে অকার্যকর হচ্ছে। যদিও এটি ছিল মার্কিন নৌবাহিনীর আধুনিকায়ন কৌশলের বড় একটা অংশ, তবুও ইতালীয় নকশার ওপর ভিত্তি করে তৈরি এই জাহাজগুলো যুক্তরাষ্ট্রের চাহিদা অনুযায়ী সামঞ্জস্য করতে গেলে খরচ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, ফলে সময়সূচি পিছিয়ে গেছে তিন বছর। যখন পৃথিবীর বৃহত্তম নৌবাহিনী তার এক সামরিক সিদ্ধান্ত বদলে ফেলে, তখন সেটা শুধু যুক্তরাষ্ট্র নয়, বরং এশিয়া, ইউরোপ, বিশ্বের সমগ্র সামরিক ভারসাম্যের উপর তার প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা উল্লেখ করছেন যে চীন ইতিমধ্যেই চার শতেরও বেশি যুদ্ধজাহাজ নিয়ে এগিয়ে গেছে, যার বিপরীতে মার্কিন নৌবাহিনীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম। ফলে এই বাতিল পরিকল্পনা মার্কিন সামরিক সক্ষমতার উপর নতুন করে আলোচনা তৈরি করেছে। সবশেষে আসা যাক সুইডেনকে ঘিরে লড়সেস তৈরি করি সাকরবর্তী ভজ। দেশটির সশস্ত্র বাহিনী সরাসরি বলছে, রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা সুইডেনের জন্য একটি প্রত্যক্ষ হুমকি। তাদের নতুন রিপোর্টে যে দাবি করা হয়েছে তা শুধু সুইডেন নয়, বরং ইউরোপের সুরক্ষা নীতিকে নতুন করে ভাবতে বাধ্য করছে। তারা বলছেন, দু হাজার কিলোমিটার কৌশলগত গভীরতায় আঘাত করতে সক্ষম দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল নিশ্চিত করতে হবে, যাতে প্রয়োজনে প্রতিরোধ ব্যবস্থা চালু করা যায়। যদিও রাশিয়া বারবার বলেছে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে তাদের কোনো বিদ্বেষমূলক উদ্দেশ্য নেই, তবুও ইউরোপীয় ন্যাটো সদস্যরা মনে করছেন পরিস্থিতি অস্বাভাবিক মাত্রায় জটিল হয়ে উঠছে। সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী পাল জনসনও বলেছেন, রাশিয়ার সামরিক তৎপরতার পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকতে হবে। এসব ঘটনাগুলোকে একসঙ্গে দেখলে বোঝা যায় দুনিয়া এখন অস্থিরতার এক কঠিন স্তরে দাঁড়িয়ে। কখনো কোনো শহরে আগুন মানুষের জীবন কেড়ে নিচ্ছে, আবার কোথাও রাজনৈতিক অস্থিরতা পরিবার, দল এবং দেশের উপর চাপ তৈরি করছে। কারাগারের সামনে শান্তিপূর্ণ অবস্থানকারীকেও যদি আঘাত সহ্য করতে হয়, সেটি গণতান্ত্রিক ব্যবস্থার উপর মানুষের বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে। আবার আরেকদিকে রাষ্ট্রগুলো তাদের সামরিক সক্ষমতা বাড়াতে ব্যস্ত। কেউ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, কেউ অন্য দেশের ভূখণ্ড দাবি করছে, কেউ বিশাল যুদ্ধজাহাজ প্রকল্প বাতিল করছে, কেউ সম্ভাব্য যুদ্ধের আশঙ্কায় নতুন প্রতিরক্ষা ব্যবস্থা চাইছে। দুনিয়ার ভৌগোলিক সীমানা যেমন বদলায় না, তেমনই বদলায় না শক্তির লড়াই, নিরাপত্তার দৌড় আর রাজনৈতিক উত্তেজনা। প্রতিটি দেশই নিজেদের অবস্থান শক্ত করতে চায়, নিজেদের জনগণকে আশ্বস্ত করতে চায়, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। কিন্তু শেষ পর্যন্ত এই অস্থিরতার ভেতরেই সাধারণ মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয়, কখনো অগ্নিকাণ্ডে, কখনো রাজনৈতিক দমনপীড়নে, কখনো যুদ্ধের আতঙ্কে। এই হলো আজকের বিশ্ব বাস্তবতার পূর্ণ চিত্র। এক দমবন্ধ অগ্নিকাণ্ড, এক উদ্বেগজনক রাজনৈতিক সংঘাত, একটি প্রযুক্তিগত সামরিক অগ্রগতি, এক ভূমি সীমান্ত বিরোধ, একটি বাতিল বহুযুদ্ধ জাহাজ প্রকল্প আর এক সম্ভাব্য যুদ্ধের হুমকির বিশ্লেষণ। প্রিয় দর্শক, বিশ্বের প্রতিটি কোনায় আজ যে ঘটনাগুলো ঘটছে তা আমাদের চোখের সামনে বড় এক বাস্তবতা তুলে ধরছে। স্থিতির ভেতরেই লুকিয়ে থাকে অস্থিতি, শান্তির ভেতরেই থাকে চাপা উত্তেজনা, আর প্রতিটি প্রতিবেদন, প্রতিটি ঘোষণা আমাদের মনে বারবার মনে করে দিচ্ছে যে আন্তর্জাতিক অঙ্গন কখনোই থেমে থাকে না।